Good morning friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকাল সকাল আজকে বিছানায় শুয়ে শুয়ে ভিডিওটা স্টার্ট করে দিলাম। এই যে রাতে, আজকে রাতে দেওর ছিল না বাড়িতে, তাই সাথী আর পুচকুটা আমার কাছে শুয়েছিল। ও তো রাতে ভালো করে ঘুমায়নি, সারা রাত এপাশ ওপাশ করছিল, আর কখন উঠেছে, উঠে দেখো খেলা করছে। আমি ঘুমিয়েছিলাম, ওর মাও ঘুমিয়েছিল, আর ও কখন উঠে খেলা করছে।
সকালে সমস্ত বাসি কাজ হয়ে গেছে। এখন আমি গরম জল খেলাম, এখনও চা করিনি, চা করব। ছেলে আসছে, ওকে ফোন করেছিলাম, চলে আসছে। ও আসলে তারপর চাটা করব। তো আসুক, তারপর একসাথে চা খাওয়া হবে।
এই যে ছেলে চলে এসছে বাড়ি, এই যে জামা প্যান্ট সব খুলে ফেলে দিল। আর এবার এই ব্যাগে থেকে দেখি জামা প্যান্টগুলো সব বের করি, সব কাচাকুচো করতে হবে যেগুলো নিয়ে গেছিলো, এগুলো বের করে আগে কেচে দিয়ে আসি। দেখো কতগুলো জামা প্যান্ট নিয়ে গেছে। তো আমি এগুলো কেচে দিই আগে, এখনো আছে পিছনে মনে হয়। এই যে দেখো কত জামা প্যান্ট নিয়ে গেছে। এই দেখ, এই যে আজকে আবার মাছ নিয়ে এসছে। আজকে দেওর ওর একটা পুকুর ছিল, পুকুর ছেঁচছিল, ওখান থেকে নিয়ে এসছে। আর কালকেকার মাছ তো আছে, সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি, আর এগুলো আজকে কেটে ফ্রিজে রেখে দেবো। মাছটা কাটতে এলাম, ছেলে তো অনেক আগে এসেছিলো। তারপর চা করলাম, চা খেলাম দুজনে, খেয়ে ও পড়তে গেল। এখন এখন এগারোটা পার হয়ে গেছে, ও পড়তে গেল। মাছটা কেটে নিলাম। আর এই দেখো সব কাচাকুচো তো অনেক আগেই হয়ে গেছে, আমার কাজও হয়ে গেছে, মাছটা কাটলেই হয়ে যাবে। আর রান্না তো এখন করব না, কালকেকার অনেক ভাত তরকারি সব আছে ফ্রিজে, ওগুলোই গরম করব। আর ওই মাছটা কেটে নিয়ে গিয়ে আমি এখন যাব নিচে রুটি বানাতে। তো মাছটা তাড়াতাড়ি কেটে নিই, যা গরম ধরেছে, তাড়াতাড়ি কাজ সেরে নিই।
নিচে থেকে এখনই এলাম রুটি করে নিয়ে, দিয়ে আগে ছাদে থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। একদম শুকিয়ে গেছে এখন তো, যা রোদের তাপ বাবা, এক ঘন্টা লাগছে না শুকোতে। তো এগুলো সব তুলে নিয়ে আসলাম, এগুলো এবার ভাঁজ করে নেব। আর ছেলে পড়তে গেছে, এখনও আসেনি। এখন তো প্রায় একটা বাজতে যাচ্ছে, একটার দিকে আসবে। ও আসলে তখন একসঙ্গে খাওয়া দাওয়া করব। তো আস্তে আস্তে এগুলো আমি ততক্ষণ গুছিয়ে নিই।
ঘুমিয়েছিলাম একটু, তা ঘুম হয়েছে মোটামুটি, ভালো হয়নি, এত গরম, ফ্যান চলছে তাও গরমে ঘেমে যাচ্ছিলাম। ছেলে ঘুমাচ্ছে, ও এখনও ওঠেনি, ওর পাশেই আমি ঘুমাচ্ছিলাম। তা এখনও স্নান করিনি, মোটরটা চালালাম, ঠান্ডা জলে এবার স্নান করব। তো এখন প্রায় সাড়ে চারটে বাজতে যাচ্ছে, আগে স্নানটা করে নিই।
হাঁটতে এসেছিলাম, আমার হাঁটা হয়ে গেছে, এই যে সন্ধ্যা লেগে এসছে। আর দেখো ওইদিকে রাস্তার ওপারে যাচ্ছে, আজকে বিয়ের ডেট আছে, বিয়ে আছে মনে হয়, তাই ওইদিকে ওরা সব বাজনা নিয়ে বেরিয়েছে নাচতে, নাচতে বলতে জল সইতে। এখন বাজে রাত দশটা। আর দেখো এখন কিছুই দেখতে পাচ্ছ না, অন্ধকার দেখতে পাচ্ছ, আর ওই যে ওটা দেখা যাচ্ছে, চাঁদ দেখা যাচ্ছে। তো আজকে তো এত প্রচণ্ড গরম, তার উপরে আজকে আবার কারেন্ট চলে গেছে, তাই এখন ছাদে এসেছি, আমি আর ছেলে ছাদে ঘুরছি।